নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ শেয়ার করব রুটি পরোটার সাথে খাওয়ার মতো দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ একটা সবজির রেসিপি। আলু এবং বিনসের সিম্পল ভাজা তো আমরা মাঝে মধ্যেই বানিয়ে থাকি। তো সেই সিম্পল আলু বিনসের সাথে কয়েকটা আরও ছোটোখাটো উপকরণ অ্যাড করলে যে তার স্বাদ এরকম অনবদ্য হতে পারে, এটা আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো রান্নার আগে আমি আলু এবং বিনসটা কেটে রেডি করে নিচ্ছি। বড়দের কাছে শিখেছি যে একটা তরকারিতে যে কটা সবজি ব্যবহার করা হয় সেগুলো যদি একই রকমভাবে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু তাতে রান্নার স্বাদও ভালো হয় এবং সময়টাও কম লাগে। তো সেই কারণে আমি আলু এবং বিনস মোটামুটি একই রকম করে কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি মেন রান্নার দিকে। একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে 2 চা চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে হাফ টিস্পুন কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের জন্য। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে 30 থেকে 40 সেকেন্ড মতো সময় নিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে প্রথমে কেটে রাখা আলুটা। আলুটা কেটে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে দিয়েছি। আলুটাকে প্রথমে একটু ভেজে নেব। বিনসের তুলনায় আলু যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, সেই কারণে আলুটা আগে দিয়েছি। তো দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা বিনসটা। এখানে আমি 300 গ্রাম বিনস ব্যবহার করেছি। বিনসটা দেওয়ার পর আলুর সাথে এটাকে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, 1 স্পুন মতো নুন দিয়েছি। হাফ টিস্পুন মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর একটু দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। মশলা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো এটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আরও কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখছি আর ততক্ষণে এই রান্নার একটা মশলা আমি রেডি করে নেব। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ মতো সাদা তিল, 2 টেবিল চামচ মতো চিনে বাদাম, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এখানে রয়েছে শুকনো আদা, এটা অনেক সময় গরম মশলার মধ্যেই থাকে, তো আমি সেখান থেকেই নিয়েছি ছোট দুটো টুকরো। 1 স্পুন মতো গোটা ধনে, 1 স্পুন গোটা মৌরি আর 1 স্পুন গোটা জিরে নিয়েছি। এই সমস্ত উপকরণ আমাদের 2 থেকে 3 মিনিটের জন্য শুকনো কড়াইতে ভেজে নিতে হবে, মানে ড্রাই রোস্ট করে নিতে হবে। এই মশলাটা ব্যবহার করাতে এই রান্নাতে একটা সুন্দর আচারি ফ্লেভার আসবে, যেটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা কেউ চাইলে এখানে নারকেলও ব্যবহার করতে পারেন, ডেসিকেটেড কোকোনাট বা ফ্রেশ কোকোনাট যে কোনোটাই চলতে পারে। 2-3 মিনিট শুকনো কড়াইতে ভাজার পর দেখুন মশলার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে আধ ভাঙা করে নিতে হবে, মানে সম্পূর্ণ মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। যদি মিক্সিতে গুঁড়ো করেন তাহলে মশলাটা একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করবেন, আর হামানদিস্তে বা শিলপাটাতে যদি গুঁড়ো করে নেন তাহলে গরম গরমই করতে পারেন, তাতে সুবিধা হবে এটা গুঁড়ো করতে।
যাই হোক, আলু বিনস ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর এই মশলাটা এর মধ্যে দিলাম। তার সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু মিষ্টি দিয়েছি, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো আমচুর পাউডার। আমচুর পাউডার এবং জ্যাগারি পাউডার এই দুটোর জন্য এই রান্নার স্বাদ কিন্তু দারুণ সুন্দর চটপটা হবে। এই যে মশলাটা আমি এখানে দিলাম, মানে ওই চিনে বাদাম, তিল এগুলো দিয়ে যে মশলাটা রেডি করলাম, সেই মশলাটা আপনারা রান্নার আগেই রেডি করে রাখবেন, তাহলে পরে সুবিধা হবে। তো মশলাটা দেওয়ার পর এর মধ্যে জাস্ট 1 টেবিল চামচ জল আমি অ্যাড করেছি, যাতে আলু বিনসের সাথে মশলাটা ভালো মতো কোট হয়ে যায়। আপনারা যদি এই রান্নায় তেলের পরিমাণ একটু বেশি রাখেন তাহলে জলটা প্রয়োজন হবে না। আমি তেলটা একটু কম দিয়েছি, সেই কারণে অল্প একটু জল দিলাম। তো সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পর কড়াইটাকে ঢাকা দিয়ে আবারও জাস্ট 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করেছি এটাকে। আর সবশেষে নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আলু বিনসের মশলা ফ্রাই এখানে একেবারে রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। আর যে পরিমাণ মশলাটা আমি এখানে বানিয়েছি সবটাই কিন্তু এই রান্নাতে ব্যবহার করে নিয়েছি। এই মশলাটার জন্যই কিন্তু রান্নাটা এত ইউনিক। যাই হোক, ফাইনালি একবার সমস্ত উপকরণ মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তারপর সার্ভ করে দিচ্ছি। এটা আজকে হাজব্যান্ডের অফিসের টিফিন এবং মেয়ের স্কুল টিফিনের জন্য দিয়েছিলাম আমি প্যাক করে। তো এটা যেটা আমি রেডি করছি এটা হচ্ছে হাজব্যান্ডের অফিসের লাঞ্চ। এর সাথে দিয়ে দেবো দুটো রুটি, ঘি মাখানো রুটি। একটা রুটি সাধারণত দিই প্রত্যেক দিন, তবে গতকালকে উনি একটা বিয়ে বাড়ি গেছিলেন, একটু খাওয়া দাওয়া হয়েছে ডিনারে, সেই কারণে উনি আজকে ব্রেকফাস্টটা স্কিপ করেছেন। সেই জন্য লাঞ্চে আমি দুটো রুটি দিয়েছিলাম যাতে পেটটা ভরে একটু। আর এর সাথে প্রত্যেক দিনের মতো দিয়ে দিচ্ছি টক দই। আর যেহেতু আজকে নিরামিষ দিন ছিল সেই কারণে ডিম সেদ্ধটা দিইনি, না হলে দুটো ডিম সেদ্ধও থাকে। আর এই দইটা কিন্তু ঘরে পাতা। এর সাথে একটু আপেল কেটে প্যাক করে দিয়েছি, এই যে। তো এই হলো হাজব্যান্ডের অফিস লাঞ্চ। মেয়ে স্কুল টিফিনটা প্যাক করাটা দেখানো হয়নি, কারণ ওই সকালে প্রচণ্ড তাড়াহুড়ো থাকে মেয়ে যাওয়ার আগে। একটু সময় নিয়ে আয়েশ করে আমি আমার লাঞ্চটা রেডি করি রোজ, কারণ এই সময়টা তেমন কোনো কাজ থাকে না আমার হাতে। তো আজকে একটু এর সঙ্গে পরোটা খেতে ইচ্ছা করেছিল, সেই জন্য ময়দা মাখাই ছিল, তাই দিয়ে একটা পরোটা বানিয়ে নিয়েছি। তো আজকের এই আলু বিনসের মশলা ফ্রাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।